নমস্কার বন্ধুরা, আমি ঋত্বিক আর আমাদের চ্যানেল ভবিষ্যৎ দৃষ্টিতে আপনাদের সকলকে স্বাগত। আমাদের যে নক্ষত্র নিয়ে যে সিরিজটা শুরু হয়েছে আজ তার দ্বিতীয় পর্ব। আজকে আমরা আলোচনা করব ভরণী নক্ষত্র নিয়ে, অর্থাৎ ভরণী নক্ষত্রের জাতক জাতিকাদের জীবন শৈলী কেমন হয়। বন্ধুরা, আপনারা যদি চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশন আইকনটা প্রেস করতে ভুলবেন না, কারণ আগামী দিনে যেসব ভিডিওগুলো আসতে চলেছে তার নোটিফিকেশন সরাসরি আপনার কাছে পৌঁছে যাবে। তো চলুন শুরু করি ভরণী নক্ষত্র। এটি দ্বিতীয় নক্ষত্র, এর অর্থ হলো ধারণ করা। অধিপতি গ্রহ হলো শুক্র, দেবতা যম বা মৃত্যুর দেবতা, আর এটি মেষ রাশিতে অবস্থান করে। এরও পদসংখ্যা চারটি। এই নক্ষত্রের গতি মন্দ আর তত্ত্ব তামসিক। এটি মেষ রাশির তেরো ডিগ্রি কুড়ি মিনিট থেকে ছাব্বিশ ডিগ্রি চল্লিশ মিনিট পর্যন্ত অবস্থান করে। এই নক্ষত্রের জাতক জাতিকাদের শারীরিক বৈশিষ্ট্য: গোছানো শারীরিক কাঠামো, গভীর দৃষ্টি, মুখে আকর্ষণীয় মাধুর্য থাকে। এনাদের চারিত্রিক বৈশিষ্ট্য আবেগপ্রবণ ও সহনশীল, দায়িত্বশীল, গোপন বিষয় গোপন রাখতে জানে, দৃঢ় মানসিকতা এবং আত্মসম্মানী হয়। নেতিবাচক বৈশিষ্ট্যের মধ্যে জেদি স্বভাবের হয়ে থাকে আর অতিরিক্ত আবেগপ্রবণ হয়। কখনো কখনো বেশ কঠোরতা প্রদর্শন করতেও দেখা যায় এনাদের। এবার আসি পেশাগত প্রবণতা। এই নক্ষত্রের জাতক জাতিকারা পরামর্শদাতা, সমাজসেবী, আর্টিস্ট, আইনজীবী হিসেবে সফল হয়ে থাকে। এবং পরিশেষে একটি উপদেশমূলক ছোট গল্প। এক মা তার সন্তানদের সবকিছু সহ্য করতে ভালোবাসতেন। একদিন আবেগের ভারে কান্নায় ভেঙে পড়েন। তখন তিনি বুঝলেন যে সবসময় সহ্য না করে কিছুটা নিজের আবেগ প্রকাশ করাও দরকার। তাই এনাদের জন্য উপদেশ হলো, আপনার আবেগের ভার হালকা করুন, নিজের অনুভূতি প্রকাশ করুন। বন্ধুরা, চ্যানেলের কন্টেন্ট যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের সঙ্গে শেয়ার করবেন। আর যদি আপনাদের কোনো সাজেশন থাকে বা যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে আমাকে লিখে জানাবেন। আজকের পর্বে এইটুকুই, আবার দেখা হচ্ছে পরের নক্ষত্র নিয়ে। অনেক ধন্যবাদ।